তাজ ভাই, আমি দুই একটা প্রশ্ন নিব এবং এগুলো বর্তমান সমসাময়িক যে অবস্থান তার উপরে খুব গুরুত্বপূর্ণ। এই বোন বলেছে, আমি আমার কাজিনের সাথে কেয়ার ভিসায় এসেছি, আমি ডিপেন্ডেন্ট হয়ে এসেছি, এখন অন্য জায়গায়, মানে এটা ফেক বিয়ে করে আসছেন, জায়গায় বিয়ে হয়ে যাইতেছে, আমি ডিপেন্ডেন্ট, এখন আমি কোন দিকে যাইবো? আমি কি এটা সুইচ করতে পারবো? আমি কি যদি তাকে ডিভোর্স দেই, অ্যাসাইলাম করি, তাহলে কি কোনো লাভ হবে? অনেকগুলো প্রশ্ন তাজ ভাই, সময় নেন, কোনো সমস্যা হবে কি? তাজ ভাই, আমি দুই একটা প্রশ্ন নিব এবং এগুলো বর্তমান সমসাময়িক যে অবস্থান তার উপরে খুব গুরুত্বপূর্ণ। এই বোন বলেছে, আমি আমার কাজিনের সাথে কেয়ার ভিসায় এসেছি, আমি ডিপেন্ডেন্ট হয়ে এসেছি, এখন অন্য জায়গায়, মানে এটা ফেক বিয়ে করে আসছেন, জায়গায় বিয়ে হয়ে যাইতেছে, আমি ডিপেন্ডেন্ট, এখন আমি কোন দিকে যাইব? আমি কি এটা সুইচ করতে পারবো? আমি কি যদি তাকে ডিভোর্স দেই, অ্যাসাইলাম করি, তাহলে কি কোনো লাভ হবে? অনেকগুলো প্রশ্ন তাজ ভাই, সময় নেন, ঠিক কোনো সমস্যা হবে কি?
আপনি যেটায় আসছেন, আমি ওটাকে বলি কাগজের বিয়ে। এখন ওটা হোম অফিসের রেকর্ডে you are officially married এবং এই ইনফরমেশনটা আছে।
marriage.
এখন আপনি ডিভোর্স করতে হবে আপনার এই কাগজের বিয়েটা, কারণ এটা না করলে হোম অফিস ওইটা মানবে না। Sooner later you will need to produce evidence that the relationship broken down. এখন আপনি কাজিনের ওয়াইফ হয়ে আসছেন, কাজিন কি করতেছে এটা his matter, but যেভাবেই আসছেন ওইটা তো রং ওয়েতে আসছেন এবং পরিস্থিতি আসলে আপনি এটা এক্সপ্লেন করতে হবে এবং এটা হোম অফিস কনসিডার করবে। কারণ এরকম অনেক ইনসিডেন্ট আমি সোফার এমন কোনো ইনসিডেন্টে আসে নাই যেখানে হোম অফিস এটা নিয়ে কোনো টাফ অ্যাপ্রোচ নিছে, বাট এটা প্রত্যেক দিনই আমরা আপনাদের মতো মানুষ আমাদের কাছে আসতেছে এবং this is a common situation. অনেক সময় আবার নাশিদ ভাই, এই যে কেয়ার ওয়ার্কারের ভিসার জন্য দালালদের অনেক টাকা দিতে হয়, বর্তমানে শুনছি রেট গুলা 30 লাখের উপরে চলে গেছে। তো অনেক সময় so called husband and wife দুইজনের মধ্যে ওইগুলা ওরা স্প্লিট করে দেয়, স্প্লিট করে তারপরে ইউকে তে বর্ডার পাড়ি দেয়।
তাজ ভাই, তিনটে প্রশ্নের আপনি একটা জবাব দিয়েছেন, আমি দুটো আসছি, কোশ্চেনটা একটু পর্দায় রাখেন তাজ ভাই। ফার্স্ট হচ্ছে, এ যদি ওনার কাজিনকে কনসেন্টেড ডিভোর্স দেয় ইমেলের মাধ্যমে, কতদিন সময় লাগবে তাজ ভাই?
Nasib ভাই, huge backlog with the family court. কোর্টের অ্যাকনোলেজমেন্ট লেটার যদি উনার কাজিন সই করে দেয়, average 3 to 4 months is the waiting time. আমি ইচ্ছাকৃত নাসিব ভাই অ্যাভয়েড করার চেষ্টা করতেছি because this is a very sensitive subject এবং এটা লাইভ প্রোগ্রামে এটা ওপেনলি ডিসকাস করাই এটা উনার জন্য ভালো না, আমাদের প্রফেশনাল যে কন্ডাক্ট আছে, কোড অফ কন্ডাক্ট, ওইটাও আমরা কমপ্লাই করতে হবে।
এক্সেলেন্ট, সেন্সিটিভ ঘটনা।
It is not right and this is why I avoided answering all her question, but however, whatever I advise, I think I got the gist of it and they will know what to do. Nasid ভাই,
বোন, আমি তাজ ভাইয়ের বক্তব্যের আলোকে শেষ প্রসঙ্গে আছে অ্যাসাইলাম। যদি অ্যাসাইলাম ম্যারেজ না থাকে আপনি করেন না, একজন আইনজীবীর সাথে কথা বলেন অ্যাসাইলাম করবেন কিনা, 29,000 পাউন্ড আছে কিনা, বিয়ে করলে 29,000 পাউন্ড থাকতে হবে, অথবা EX1 UX1 আপনার হবে না, আইনজীবীর সাথে কথা বলেন।
আপনার
তাজ ভাই,
অ্যাসাইলামে যদি গ্রাউন্ড না থাকে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন? তো ওইটা আপনি মহিলা মানুষ, ওইটা কাজ টাজ সবকিছু করতেন, ওইটাগুলো আপনি একটু দেখেন চিন্তা ভাবনা করে, এবং if you can put forward a plausible story before the Home Office, they will consider it.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.